এই দাঁড়া, কি করছিস? জুতা খুলে ভেতরে আয়। ভাবি প্লিজ আপনারটাও। এভাবে তাকিয়েছিস কেন? জুতা খুলতে দুই মিনিট লাগবে, জুতা খুলে ভেতরে আয়।
তোমার ফ্রেন্ডের কি মাথা নষ্ট হয়ে গেছে? জুতো খুলে কেন ভেতরে ঢুকতে হবে? আর আমাদের পায়ে কি ময়লা নাকি? আমরা তো গাড়ি থেকে নেমে এসেছি।
ওয়েট দেখছি। আরে ভাই তুই এসব কি বলছিস? জুতা কেন খুলতে হবে আমাদের?
দেখ, কাজের আন্টি একটু আগে ঘরটা পরিষ্কার করেছে, আর তোরা যদি এখন জুতা নিয়ে প্রবেশ করিস তাহলে তো ঘরটা আবার নোংরা হয়ে যাবে, তাই না? সেই জন্য বলছি জুতা জোড়া খুলে ভেতরে আয়। আরে আয় না, ভেতরে আয়।
আমি বুঝলাম না, তোর ফ্রেন্ডের মাথায় কি সমস্যা আছে? জুতা খুলে কেন ভিতরে ঢুকতে হবে? আমাদের জুতা যথেষ্ট পরিষ্কার।
আচ্ছা ওয়েট, তোর রাগার কিছু নেই। আর ও তো খালি পায়ে হাঁটতেছে। বাদ দাও, কথা না বাড়িয়ে আমরা জুতা খুলে ভিতরে যাই ব্যাস।
আর বেটা, কলেজের ওই মেয়ের কথা কি এখনো মনে আছে? তুইও না।
সারাক্ষণ শুধু মেয়ে আর মেয়ে।
কথা হচ্ছে।
ওই তো আমার বাবা চলে এসেছে।
হ্যাঁ আঙ্কেল,
হ্যালো,
কিরে, তোরা আমার বাবাকে হাই দিচ্ছিস কেন? আরে উনি আমার বাবা, সালাম দে।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, তোর বন্ধুরা এসেছে, ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করবি না?
জি বাবা, আমি এক্ষুনি ব্যবস্থা করছি। এই তোরা ডাইনিং আয়, আর আমি খাবার দিচ্ছি।
মানে আমি না কোনো কিছু বুঝতে পারছি না, এগুলো কি মানুষের কমন সেন্স? আমরা যথেষ্ট একটা ভালো ক্লাস থেকে বিলং করি, আর এরা কিনা আমাদেরকে ম্যানার্স শেখাচ্ছে। জুতা খুলে রুমের মধ্যে ঢুকতে হবে, খালি পায়ে রুমের মধ্যে হাঁটতে হবে। এখন আবার নাকি এই জেনারেশনে এসে আঙ্কেলকে সালাম দিতে হবে। এখন তো সবাই হাই হ্যালো করে, সালাম কে দেয়? এরপর এরপর যদি তোমার বন্ধু ওলট পালট কোনো কিছু বলে আমাদেরকে, তখন কিন্তু আমি আর মেনে নিব না, একেবারে ডিরেক্টলি এখানে সিন ক্রিয়েট করে বের হয়ে যাব।
আচ্ছা হয়েছে, বাদ দাও, যেটা বলার সেটা বলে দিয়েছে। এখন কথা না বাড়িয়ে আমরা চলো ডাইনিং এ যে খাবার খেয়ে চলে যাব।
তোমরা কি করছো?
কি করবো, স্পুন নিচ্ছি।
আরে চামচ দিয়ে খাবার খাচ্ছ কেন? হাত দিয়ে খাবার খাও।
হোয়াট
ভাবি, চামচ দিয়ে খেতে হয় না, হাত দিয়ে খান, ঠিক এভাবে।
What nonsense! কি শুরু করেছো তোমরা? আসার পর থেকে দেখছি আমাদের সাথে যা তা ব্যবহার শুরু করে দিয়েছো। কিসের এত অহংকার তোমাদের?
একদম ঠিক বলেছো, তোমরা এতক্ষণ পর্যন্ত যা করছিলে একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছো তোমরা।
আরে ভাবি কি হয়েছে? আপনি এভাবে কেন কথা বলছেন?
তোমরা নিজেদেরকে কি মনে করো? কিসের এত অহংকার তোমাদের?
কি হয়েছে? আমি কি কোনো ভুল কিছু বলেছি?
অবশ্যই ভুল করেছো। আমরা বাসায় ঢোকার পর থেকে তোমাদের নতুন নতুন নাটক শুরু হয়ে গিয়েছে। সেই উনিশশো আশি সালের ট্রেন্ড তোমরা এখন ফলো করছো এসে। বাসায় ঢোকার সময় নাকি জুতা খুলে তারপর খালি পায়ে বাসায় এন্টার করতে হবে। কেন তোমরা জানো না যে আমরা বাসা থেকে ডিরেক্ট নেমে গাড়িতে উঠেছি, তারপর এখানে এসেছি? আমাদের পায়ের জুতায় তো কোনো ময়লাই ছিল না, তাহলে কিসের জন্য জুতা খুলে আমাদেরকে ভেতরে ঢুকতে হবে? আর তারপর তুমি আমাকে গ্রেডিংস শেখাচ্ছ, তুমি এতটুকু ছেলে আমাকে গ্রেডিংস শেখাচ্ছ শেখাচ্ছ তোমার বাবার সাথে কেমন বিহেভ করতে হবে, তাকে নাকি আমার সালাম দিতে হবে। আরে দুই হাজার চব্বিশ সালে এসে কি কেউ সালাম দেয়? সবাই তো হাই হ্যালো করেই তো গ্রেটিংস জানায়, তাই না? তাতেও তোমরা থামোনি, এখন নাকি তোমাদের জন্য আমাকে খ্যাতভাবে হাত দিয়ে খেতে হবে। আমরা তোমাদের বাসায় মেহমান হয়ে এসেছি, আর তোমরা কিনা আমাদের সাথে এরকম বিহেভ করছো। আর সব থেকে বড় কথা, বলতে লজ্জা লাগছে, কিন্তু তোমাদের থেকে কোনো অংশে কিন্তু আমাদের টাকা পয়সা কম না। তাহলে তোমরা আমাদের সাথে এরকম বিহেভ কোন আক্কেলে করো?
দেখুন ভাবি, আপনি ভুল বুঝছেন, আমরা এরকম কিছুই করিনি।
দেখো, আমাদের যা বোঝার আর যা দেখার আমরা দুটোই দেখে ফেলেছি এবং বুঝে ফেলেছি। তোমরা নানানভাবে আমাদেরকে ছোট করার চেষ্টা করেছো, এটাই তোমাদের ইন্টেনশন ছিল শুরু থেকে।
দেখো বাবা, তুমি বোধহয় ভুল বুঝছো, আমরা আসলে তোমাকে ছোট করিনি, এটা তো আমাদের সংস্কৃতি, নীতি। আমার মনে হয় তোমার টাকা হওয়ার পরে তুমি এসব ভুলে গেছো।
একদম ঠিক বলেছো বাবা। আর আপনারা, বাবা একদম ঠিক কথা বলেছে। আমরা আমাদের ঘরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, আর আমাদের ইসলামে আছে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমি যদি আপনাকে আর শিপনকে জুতা খুলে আসতে না বলতাম তাহলে আমাদের ঘরটা নোংরা হয়ে যেত, আর কাজের আন্টিকে আবার পরিষ্কার করা লাগতো, যেটা আমি একদমই চাচ্ছিলাম না। আর আপনি আর শিপন আমার বাবাকে হাই দিচ্ছিলেন, এটা তো আমাদের সংস্কৃতি আমাদেরকে শেখায় না, তাই না? সংস্কৃতি বাদ দিলাম, আমাদের ইসলাম তো আমাদেরকে এটা শেখায়নি। আমাদের ইসলাম আমাদেরকে সবসময় শিখিয়েছে একজন মুসলমানের সাথে একজন মুসলমানের দেখা হলে তাকে সালাম দেওয়া উচিত। আর সালামের না অনেক ফজিলত আছে ইসলামে। একজন মুসলমান যখন অন্য একজন মুসলমানকে সালাম দেয় তখন তাদের মধ্যে আন্তরিকতা এবং ভালোবাসা বেড়ে যায়। সেজন্য আমি বলছিলাম আমার বাবাকে সালাম দিতে, ভুল তো কিছু বলিনি।
শোনো মা, হাত দিয়ে খাবার খেলে সেটা তাড়াতাড়ি হজম হয়, এটা এক ধরনের বিজ্ঞান। কিন্তু এ ব্যাপারে আমরা কোনোভাবেই সচেতন নই। যদি সচেতন হতাম তাহলে তোমাদের নিজেদেরকে ছোট মনে হতো না, মনে হতো আমরা তোমাদেরকে আরো বেশি সম্মান করছি।
বাবা তুমি একদম ঠিক কথা বলেছ। আর আমাদের ধর্মে এটা আমাদেরকে শেখায় মেহমানদের প্রতি সদয় আচরণ করা উচিত। আর শিপন, আমি যদি তোদের সাথে কোনো খারাপ আচরণ করে থাকি তাহলে আমি দুঃখিত। আপনি আর শিপন আমাকে ক্ষমা করে দিবেন। আর আমরা এটা ইন্টেনশনালি করিনি।
আরে বন্ধু, তুই কেন ক্ষমা চাচ্ছিস? এখানে তো তোর কোনো দোষ নেই, বরঞ্চ তুই আমাদেরকে সঠিক জিনিসটা দেখিয়েছিস, আমাদের সংস্কৃতিকে মনে করে দিয়েছিস। তোর ক্ষমা চাওয়ার প্রশ্নই ওঠে না এখানে।
আঙ্কেল, আপনি হয়তো ঠিকই বলেছেন। সত্যি কথা বলতে গেলে হয়তো না, আপনি ঠিকই বলেছেন। আমরা আমাদের মডার্ন জেনারেশনের ট্রেন্ডকে ফলো করতে করতে আমাদের সংস্কৃতি, আমাদের ধর্ম, আমাদের ঐতিহ্য সব কিছুকে ভুলে যাচ্ছি। আর আমাদের এই ব্যাপারগুলোতে যদি কেউ আমাদের শিক্ষা দিতে আসে তাহলেই তাদের প্রতি আমরা হিংসাত্মক আচরণ পোষণ করি।
আমি না আমার করা কর্মকাণ্ডের জন্য খুবই লজ্জিত। বিশ্বাস করেন, আমি আসলে এই ব্যাপারগুলো একদমই ধরতে পারিনি যে আপনারা এগুলো কেন করেছেন। আর আপনি যা করেছেন অবশ্যই আমাদের ভালো চেয়েই করেছেন, সেটা আমাদের বোঝা উচিত ছিল। I am sorry uncle.
আরে না না, কোনো ব্যাপার না। যাক, সংস্কৃতি ব্যাপারে একটা চর্চা তো হলো, আর সেটা কিভাবে ব্যবহার করতে হয় সেটাও জানা হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, আমরা যেহেতু সংস্কৃতিকে সঠিকভাবে চিনে গিয়েছি, তাহলে আমাদের খাবারটা আমরা নিচে বসে খাই, ওইটা আমাদের সংস্কৃতির সাথে আরো ভালোভাবে যাবে।
আরে হ্যাঁ, তুমি তো একদম ঠিক বলেছ, চলো চলো যাই।
আচ্ছা ঠিক আছে।